বারো বছর আগে রমেনের বয়স তার মায়ের বয়সের অর্ধেকের থেকে ছ বছর বেশি ছিল। এখন থেকে ছ বছর এখন থেকে ছ বছর পর রমেনের মায়ের বয়স রমেনের দেড় গুণ হবে। রমেনের বর্তমান বয়সটা কত সেটা আমাদের চাইছে। তো আমরা একদম সিম্পল ওয়েতে করবো যে বারো বছর আগের একটা হিসেব করব। দেখো মনে করো এখন বর্তমান, তুমি এই যে সময়টা, এই সময়টা বর্তমান, আজ থেকে বারো বছর আগে বুঝবে কিন্তু আজকের হিসাবটা আমরা রমেনের যেহেতু বয়স বের করবো, একদম ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে হিসেবটা বুঝিয়ে দিচ্ছি, যাতে তোমরা এই হিসেবটা খুব ভালো করে বুঝে নিয়ে তোমরা কিন্তু অঙ্কগুলোকে করতে পারবে। তাহলে এই যে রমনের মা, ঠিক আছে, রমনের যে মা, আর এদিকটা আমরা কি ধরবো, রমনকে ধরবো, ঠিক আছে, এদিকটা আমরা কি রমনকে ধরছি, বুঝবে কিন্তু একদম সলিড ওয়েতে বোঝো, তাহলে সব থেকে বেটার কোয়ালিটি বুঝতে পারবে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, যে একদম আমরা সঠিক নিয়মে চলে আসি, যে বারো বছর আগে বারো বছর আগে রমেনের বয়স তার মায়ের মায়ের বয়সের অর্ধেকের থেকে ছ বছর বেশি, তাহলে তার মায়ের বয়সের থেকে, তাহলে বারো বছর আগে বুঝবে কিন্তু মায়ের বারো বছর আগে তার মায়ের বয়স এক্স ধরলাম, এই যে মায়ের বয়স ধরে নিয়েছিলাম আগে এক্স, মনে আছে? এগুলো ভুল করলে তোমার কিন্তু চলবে না, হ্যাঁ। কোথায় এক্স বয়স ছিল, মায়ের বয়সের অর্ধেক, তাহলে এক্স বাই টু, বুঝতে পারলে ব্যাপারটা কী করলাম, তার থেকে ছ বছর বেশি ছিল, বুঝতে পেরেছো? ছ বছর বারো বছর আগের কাহিনী কিন্তু ওটা, বারো বছর আগে তার মায়ের বয়স যা, বারো বছর আগে কিন্তু এটা কিন্তু বর্তমান না, এগুলি ভুল করবে না কিন্তু বারবার। বারো বছর আগে তার মায়ের বয়সটা যা ছিল তার থেকে মানে রমনের বয়স রমনের বয়স অর্ধেক, এই যা মায়ের বয়স তার অর্ধেকের ছ বছর বেশি ছিল। দেখো সব লেখা আছে এখানে। এখন থেকে তাহলে এখন আসতে গেলে বারো বছর পরে, মানে এখন বর্তমানে আসতে গেলে দুজনের সঙ্গেই বারো যুক্ত হবে কিনা বলো, দুজনের সঙ্গেই বারো যুক্ত হবে কিনা বলো, তবেই তো বর্তমান হবে না। এইটা কিন্তু ভুলে গেলে চলবে না, এটাকে বলো বর্তমান, এটা কিন্তু বর্তমান, মায়েরও বর্তমান এটা, কেন বারো বছর জুড়ে দিলাম মানে বর্তমানে চলে আসলাম, বুঝতে পারছো তো? এটা তো তখনের হিসাব ছিল, কিন্তু টোটাল বারো বছর জুড়ে দিয়ে বর্তমানে, এগুলো ভুল করলে কিন্তু চলবে না। আমি কিন্তু কেন আমি এই গোল রাউন্ড মারছি, তোমরা কিন্তু ভুলে গেলে কিন্তু চলবে না। আমি কিন্তু একটা সাইড করে লিখে রেখে দিই যাতে তোমরা আবার পরে ভুল করে না। তাহলে লাস্টে তো রমনের এই রমনের বয়স চাইছে, রমনের বয়সটা আমি সাইড করে লিখে রাখি, কারণ আমাদের এইটুকুটা আবার ক্যালকুলেশন করে বের করে আনতে হবে আমাদের এক্সের মান বের করার পরে একটা সাইডে লিখে রাখি তো চলো তো। তাহলে এই যে বারো আর ছয় কত আঠেরো, তাহলে এ এক্স বাই দুই, এক্স বাই দুই প্লাস কত আঠেরো, এটা আমাদের রমনের বর্তমান বয়স, এটুকু আমরা লাস্টে বের করে নিলে আমাদের কাজ শেষ, তাই না? এইবার আমরা একটা টেকনিক্যাল ওয়েতে কাজ করি, চলো দেখি টেকনিক্যাল ওয়েটা কী বলো তো। এবারটা চলো দেখি, বলছে এখন থেকে ছ বছর পর, আবার ছ বছর পরে, মানে যা এখন তো বর্তমান, এখন তো এও বর্তমান, এই এখন থেকে ছ বছর পরের কথা বলছে, তাহলে ছ বছর আরও জুড়ে দেবো, তাহলে প্লাস কী করবো সিক্স করবো, প্লাস কী করবো বলো তো সিক্স করে দেবো। টেনশান নেবে না, টেনশান নেবে কিন্তু আমার কাছে টেনশান নেবে না, আমি তোমাদেরকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে সব থেকে বেস্ট লেভেলের অঙ্ক শেখাবো, এইটুকু তোমাদের চ্যালেঞ্জ দিয়ে কাজ করি এবং করবো সেটা।
এইবার দেখো সেটা হচ্ছে কি বলতো, এবার আমরা কি দেখতে পাচ্ছি, এখন থেকে ছ বছর পর পর রমনের মায়ের বয়স রমনের রমনের দেড় গুণ হবে, রমনের যা তার মা দেড় গুণ, তাহলে সমান করতে গেলে এর সাথে দেড় গুণ দিতে হবে রমনের সাথে, তাহলে ইকুয়াল টু কী করবো, দেড় গুণ মেরে দেবো, ওয়ান পয়েন্ট ফাইভ। ক্লিয়ার হয়ে গেলে না গেলে না বলো আমাকে একটু, অবশ্যই তোমরা গেলে। এইবার আমরা অঙ্কটাকে শুধুমাত্র ক্যালকুলেশন করব আর সমাধান কিন্তু ঝপাঝপ একদম শেষ করবো। চলো দেখি, এখানে একটু বুঝে নাও, একটা জিনিস বুঝে নাও তো তুমি, এই যে এই যে এই যে তুমি এগুলোকে যোগ করো তো, এই যে বারো ছয় আঠারো আর এই যে বারো আর বারো বারো চব্বিশ, এই যে বারো আর এই বারো টোটালটা এখন চব্বিশ হচ্ছে, এটা মুছে দিয়ে চব্বিশ করে দিই, কারণ আমাদের নিচে তো জায়গা কম না, একটু বুঝে নিতে হবে জিনিসটা, আর কিছুই না। চলো এখানে চব্বিশ করে দেবো, এখানে আমরা কী করে দেবো বলো তো, দুই হাজার চব্বিশ করে দেবো, কেস খেয়ে যাবো, এটা আমরা চব্বিশ করে দেবো এখানে, ঠিক আছে। তাহলে আমরা কী করে দেবো বলো তো, টোয়েন্টি ফোর করে দেবো, বুঝতে পারলে এবার? বাহ ভেরি গুড, কোনো চাপ নেই। এবার এখানে একটা কিছু করবো, দেখো তো, এই যে বারো আচ্ছা কত আঠেরো না, তাহলে এখানে আঠেরো বানিয়ে দেবো, মানে মুছে দিয়ে আমরা কী করবো বলো তো, আঠেরো বানিয়ে দেবো। তাহলে কী করে দেবো বলো তো, আমরা আঠেরো বানিয়ে দেবো। চলো আমরা আঠেরো বানিয়ে দেবো, আমরা আঠেরো বানিয়ে দিই, আঠেরো বানিয়ে দিলাম, ইকুয়াল টু মিডলে যেটা ছিল মিডলে দিয়ে দিলাম, এটা ব্র্যাকেটে ছিল, কোনো চাপ নেই, একটু শর্টকাট মেরে দিলাম জিনিসটা তোমাদের বোঝানোর পরে আমি শর্টে মারছি। এইবার চলো তো আমরা এইটাকে পয়েন্ট তুলে দিয়ে আমরা কিছু করতে পারি কিনা দেখবো তো। দেখুনি পয়েন্ট তুলে দেবো, নিচে আমরা দশ আসবে, তো বোঝো পাঁচ দিয়ে কাটলে তিন হচ্ছে আর পাঁচ দিয়ে কাটলে দুই হয়। তুমি একটা জিনিস জানো তো, তুমি একটা জিনিস জানো তো, এগুলো কোনাকুনি গুণ হয় জানো তো? অবশ্যই জানো, কেন জানো না? অবশ্যই জানো। যদি কোনাকুনি গুণ হয় তাহলে আমরা একটা জিনিস করতে পারবো, কী করতে পারবো বলো তো? তাহলে এখানে টু এক্স কেন দুটোর সাথেই গুণ হয়ে যাবে, একবার ডাইরেক্ট করি, মানে এখানে দুই চলে আসা মানে কি টু এক্স প্লাস আট দুগুণে ছত্রিশ, এগুলো তো সব বুঝতে পারো তুমি, তাই না? চলো বুঝতে পারো তুমি যখন, তাহলে আমরা করে নিই ক্যালকুলেশন। তাহলে কত two x, two x plus কত ছত্রিশ কিন্তু করে দিলাম, খুব ঝপাঝপ কোমরের ঘাট করে দিলাম, তাহলে টু এক্স ওদিক চলে গেল না, কেটে দিলাম। এবার তিনের সাথে এক্সেরও একবার গুণ হবে, তিনের সাথে চব্বিশেরও একবার গুণ হবে, এগুলো তো বোঝো না। তাহলে এখানে থ্রি এক্স হচ্ছে প্লাস হচ্ছে কি বলো তো তিন চব্বিশ কত বাহাত্তর হয়, তিন চব্বিশ কত বাহাত্তর হয়ে গেল। এগুলো কিন্তু এদিকের। তুমি ও একটা জিনিস ভুলে গেলে চলবে না, বাই দুই ছিল এখানে কিন্তু, বাই দুই কিন্তু ভুলে গেলে হবে না, তাহলে কেস খেয়ে যাবো এক্ষুনি আমি, আমি শুধু তুমি সবাই কেস খেয়ে যাবে। তাহলে তুমি দেখো তো দেখুনি একটুখানি, এটা কি মানে তিনকে দুই খণ্ড করলে কি হাফ দেড় হয়ে যায় না, তিনের অর্ধেক দেড় না, তাহলে দেড় গিয়ে ওদিক গিয়ে মাইনাস হবে, তাহলে হাফ মানে কেন দুইয়ের থেকে দেড় মাইনাস গেলে কী হবে হাফ হয়ে যায়, হাফ এক্স হবে। বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? অবশ্যই বুঝতে পারছো। তাহলে কত হাফ এক্স মানে জিরো পয়েন্ট ফাইভ এক্স, বুঝতে পেরে গেলে খুব ভালো কথা, ভেরি গুড। এদিকে নিয়ে চলে আসো তো, এই যে ছত্রিশটা এই বাহাত্তরের সাথে মাইনাস হয়ে গিয়ে আবার কত ছত্রিশ হয়ে যাবে, বুঝতে পেরেছো, খুব ভালো কথা। তাহলে তুমি একটা কাজ করো, পয়েন্ট তুলে দাও, পয়েন্ট তুলে দিয়ে দশ আসবে, পাঁচ দিয়ে এটা কাটলে দুই হয়, আবার কোনাকুনি গুণ করলে কত বাহাত্তর হয়ে যাচ্ছে, তাহলে এক্সের ভ্যালু কী পেয়ে গেলা, এক্সের ভ্যালু বাহাত্তর হয়ে গেলো, এক্সের ভ্যালু কত বাহাত্তর, মানে মায়ের বয়স বাহাত্তর পেলে বারো বছর আগে, আমার দরকার নেই এত, মায়ের বয়স বাহাত্তর, কিন্তু আমাদের এই সেট আপটা দরকার না, এই সেট আপটা রমনের ওই যে বর্তমান বয়সটা আমি যার জন্য লিখে রেখেছিলাম মনে আছে তোমরা ভুল করতে, ঠিক আছে, রমনের বর্তমান বয়সটা, রমনের বর্তমান বয়স এক্স বাই টু প্লাস কত আমাদের কত আঠারো। তাহলে আমরা ক্যালকুলেট করে নিই, আমরা ক্যালকুলেট করে নিলে আমাদের হয়ে যাচ্ছে এক্সের ভ্যালু কত বাহাত্তর এক্সের ভ্যালু বাহাত্তর বাই কত দুই, এই সেট আপটা কিন্তু ভুল করো না কিন্তু, প্লাস কত আঠেরো। খুব ভালো কথা। এটা কাটলে কত ছত্রিশ হয়, ছত্রিশ দুগুণি বাহাত্তর, ছত্রিশ আর আঠেরো যুক্ত করলে যেটা হবে সেটাই। তাহলে আট আট ছয় চোদ্দো চার, হাতের হলো এক, চারের একে পাঁচ মানে চুয়ান্ন। ছেলের বয়স কত চুয়ান্ন বছর, মানে এই দেখো বি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। আমি কিন্তু বেশি ঝটপট চটপট করলে গেলাম না, আমি জিনিসটাকে তোমাদের কনসেপ্টটা সম্পূর্ণ সঠিকভাবে ক্লিয়ার করে দিলাম যাতে তোমার বুঝতে কোথাও কোনো প্রবলেম যেন না হয়। তো এই হচ্ছে টোটাল বিষয়টা তোমাদেরকে আলোচনা করে লাস্টে আমরা বুঝতে পারলাম যে রমনের বয়সটা আমাদের চুয়ান্ন বছর। তাহলে ভিডিওটি আজকে হলো, তোর সঙ্গে অবশ্যই পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।